প্রশ্ন করেছেন, নবী চিনলেই যদি আল্লাহ চিনা হয় তাহলে জিব্রাইল আসলো কোথা থেকে? জিব্রাইল আলাইহিস সালাম যে আমার আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন, তাহলে জিব্রাইল যে ইকরা বিসমি রাব্বুকাল্লাজি খালাক পড়তে বললেন, বললেন পড়ুন আপনার প্রভুর নামে, জিব্রাইল যে নবীকে শিক্ষা দিলেন, তাহলে এটা জিব্রাইল আসলো কিভাবে? আমি বলবো, তার আগে এখান থেকে একটি গান রাখছি। এখন আর সাউন্ড দিয়ে কি করবেন, একটু বাড়াই দেন। Hello hello. জানগা নবীর আদি অন্ত কথা রে ওরে, জানগা নবীর আদি অন্ত কথা, আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথা রে হাই রে, জানগা নবীর আদি অন্ত কথা রে ও তুই জানগা নবীর আদি অন্ত কথা।
ওরে আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথারে, ও তুই জান গানু বিরাদি অন্ত কথা রে, তুই জান গানু বিরাদি অন্ত কথা।
আগে আমার কথা ধরো, নবীকে তালাশ করো, তবে ক্ষুধা পাইতে পারো, গুণ রাখিও গাথারে মন, গুণ রাখিও। মাজান আগে আমার কথা ধরো, নবীকে তালাশ করো, তবে ক্ষুধা পাইতে পারো, গুণ রাখিও গাথারে মন, গুণ রাখিও গাথা। ক্ষুধার যদি রূপ থাকিত মানুষ পাইত দেখা,
ওরে মানুষ পাইতো ব্যথা,
ও পাগল মন মনরে, আল্লাহর যদি রূপ থাকিত মানুষ পাইত দেখা,
ওরে মানুষ পাইতো ব্যথা,
ওরে নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে আল্লাহর আরশের মাথা রে ওরে, জানগা নবীর আদি অন্ত কথা রে ও তুই জানগা নবীর আদি অন্ত কথা।
ওরে আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে রেখো গাথা রে ও তুই জান গানো বিরাদি অন্ত কথা রে, ও তুই জান গানো বিরাদি অন্ত কথা।
আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর জ্যোতি, তারপরে কর ভক্তি কর নায়ন নথারে মন।
নোথারে মন করো নায়ন, নোথারে মন করো নায়ন নোথা।
আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর জ্যোতি, তারপরে কর ভক্তি কর নায়ন নথারে মন, কর নায়ন নথা। আল্লাহর যদি রূপ থাকিত মানুষ পাইত দেখা।
ওরে মানুষ পাইতো ব্যথা,
ও পাগলি মন, মন রে আমার, আল্লাহর যদি রূপ থাকিত জীবে পাইত দেখা।
ওরে দেবে পাইতো ব্যথা,
ওরে নূর নবীজির পায়ের নিচে,
নূর নবীজির পায়ের নিচে
নূর নবীজির পায়ের নিচে আল্লাহর আরশের মাথা রে। ওরে জানগা নবীর আদি অন্ত কথা রে, ও তুই জানগা নবীর আদি অন্ত কথা।
হাবাজা। ওরে আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রাখো গাথারে ও তুই জান গানু বিরাদি অন্ত কথা রে, ও তুই জান গানু বিরাদি অন্ত কথা।
জানগা নবীর আদি অন্ত কথা, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথা। জানগা নবীর আদি অন্ত কথা। আগে আমার কথা ধরো, নবীকে তালাশ করো, তবে ক্ষুধা পাইতে পারো, গুণ রাখিও গাথা। ক্ষুধা সে গোপনের গোপন বলছি সবার হেথা, ক্ষুধাকে লুকাইয়া রেখে নবী সৃষ্টিদাতা। আল্লাহরে কেউ কোনোদিন দেখেছি আমরা? আল্লাহ নিরাকার, কিন্তু দয়াল নবীকে মানুষ দেখেছে। এজন্য আল্লাহকে লুকাইয়া রেখে নবী হইল সৃষ্টি দাতা। আল্লাহর নাই কোনো মূর্তি, মূর্তি আমার নবীর জ্যোতি, তারপরে কর ভক্তি করো না অন্যথা। আল্লাহর যদি রূপ থাকিত মানুষ পাইতো দেখা, নূর নবীজির পায়ের নিচে আল্লাহর আরশেরই মাথা। জানগা নবীর আদি অন্ত কথা। আমার কাছে প্রশ্ন করলেন জিব্রাইল আলাইহিস সালাম, নবী যদি তিনি নবী চিনলে যদি আল্লাহ চিনা হয়, তাহলে জিব্রাইল আলাইহিস সালাম যে দয়াল নবীর কাছে ওহী নিয়ে আসতেন এবং হেরা গুহার মধ্যে তিনি সূরা আলাকের, পবিত্র কোরআনের আলাকের পাঁচটি আয়াত তিনি নিয়ে আসলেন, বললেন হে রসুল আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বুকাল্লাজি খালাক। আমার দয়াল নবী বললেন উম্মি আমি পড়তে জানি না। এখন তার কথা, নবী পড়তে জানে না, আবার সেই নবী নবী চিনলে আল্লাহ চিনা হয়, তাহলে এটা কেমন হইল? আসলে কি দয়াল নবী আমার নিরক্ষর ছিলেন বাবা? আমার দয়াল নবীকে যে নিরক্ষর ভাববে তার পিছনে নামাজ পড়াও ঠিক না, কারণ আমার দয়াল নবী কখনোই নিরক্ষর হইতে পারে না, কারণ তিনি গায়েবের খবর পর্যন্ত জানতেন। সারা বিশ্বের বাদশাহ, যিনি সারা বিশ্বের শ্রেষ্ঠ নবী, আর তিনি জিবরাইল আলাইহিস সালাম তারে শিখাই দিবে আর তিনি তা বলবে, বিষয়টা তেমন না। তবে হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম যে তাকে যে শিখিয়েছেন, এটা তার বাশারি হালাতের যে হাকিকি অবস্থাটা, তার যে বাশারি রূপটা, এই বাশারি রূপটা ছিল তার মানুষের, এটা আমি আগেই বলেছি। এজন্য আল্লাহ পাক জিব্রাইল হলো মাধ্যম। জিব্রাইল কি মাধ্যম? জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক ওহী পাঠাইতেন, আর জিব্রাইল সেটা দয়াল নবীর কাছে বলতেন, আর সেটা দয়াল নবী নিজের কাছে ধারণ করে সেটা উম্মতদের মাঝে, সেটা আল্লাহর বান্দাদের মাঝে সেটা প্রকাশ করে দিতেন। এটা হইল দয়াল নবীর বাশারি হালাতের অবস্থা, আমি এটা বললাম। তবে দয়াল নবীর আরেকটি অবস্থান, সেটা হলো মালাকি অবস্থা। যে মালাকি অবস্থায় যখন তিনি থাকতেন, তাকে হজরত আলী করে মোল্লা অজহ একদিন সামার মজলিস হইল। সামার মজলিসের মধ্যে আমার দয়াল নবী বললেন, তোমরা শোনো, এই মুহূর্তে সামার মজলিসের মধ্যে জিকির হবে। জিকির করতে করতে যদি কোনো মানুষ কেউ এখানে দাঁড়িয়ে যায়, তোমার হাতের যে তলোয়ার আছে সেই তলোয়ার দিয়ে তাকে কতল করবে। বলে ঠিক আছে, একটু আলাপ রাখেন। বলে ঠিক আছে তাই হবে। সঙ্গে সঙ্গে দেখতেছে সামার মজলিসে জিকির করতে করতে কোনো মানুষ দাঁড়ায় নাই, আমার দয়াল নবী নিজেই দাঁড়িয়ে গেছে। কিন্তু হজরত আলী আমার দয়াল নবীর গায়ে কোপ দিল না, ধ্যান ভাঙল। দয়াল নবী জিজ্ঞেস করলো, হজরত আলী তুমি এই সামার মজলিসের মধ্যে জিকির করতে করতে কেউ কি দাঁড়িয়ে গিয়েছিল? বলে ইয়া রাসূলুল্লাহ, কেউ দাঁড়ায় নাই, আপনি তো নিজেই দাঁড়িয়ে গিয়েছিলেন। বলে তোমার হাতের তরবারি, তুমি তাকে আমাকে আঘাত করলে না কেন? বলে যেই নবী না হইলে দুনিয়ায় কোনো কিছু হইতেন না, আমি সেই নবীর গায়ে কেমন করে আঘাত করি? কয় জিব্রাইল, হজরত আলী, আমার থেকে আমার হুকুম বড়, যেহেতু আমি তোমাকে হুকুম করেছি তুমি সেটাই পালন করবে।
তুমি কেন আমাকে কতল করলে না? আবার যদি এই জিকির করতে করতে আমি না শুধু যে দাঁড়াবে তাকে তুমি কতল করবে। বলে ঠিক আছে। এদিকে জিকির করতে করতে কেউ দাঁড়ায় নাই, আমার দয়াল নবী আবারও দাঁড়িয়ে গেছে। হজরত আলী তার হাতের তলোয়ার দিয়ে উনসত্তরটা কোপ দিয়েছিল আমার দয়াল নবীর গায়ে। একটা কোপও কিন্তু আমার দয়াল নবীর গায়ে লাগে নাই, একটা কোপও আমার দয়াল নবীর গায়ে লাগে নাই।
আহা
কেন লাগে নাই? কারণ তিনি তখন ছিল রসুল, আর রসুল যিনি তিনি রেসাল হয়ে আল্লাহর সাথে মিশে থাকে।
আল্লাহু আকবার।
তখন তার মালাকি অবস্থান, আর মালাকি অবস্থান যখন থাকে উনসত্তর কোপ কেন, একশো কোটি কোপ দিলেও তার গায়ে লাগবে না। আবার এই নবী ওহুদের যুদ্ধে কিন্তু মায়ের খেয়েছেন। ওহুদের যুদ্ধে মায়ের খাইছে না?
হ্যাঁ,
তায়েবের ময়দানে মায়ের খাইছে না?
তন্ত্র ভাঙছে।
খাইছে। যখন তিনি মায়ের খেয়েছে তখন ছিল তার বাশারি হালাত।
আহ
এজন্য এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তিনি জীবনে অনেক কষ্ট তিনি সহ্য করেছেন, এটা হাদিসের মধ্যে এসেছে।
আচ্ছা,
তবে হ্যাঁ, তিনি যখন মালাকি অবস্থায় ছিল, তিনি যখন রসুল রূপে আল্লাহতে মিশেছিলেন, তখন মা আয়েশা সিদ্দিকার সঙ্গেই তো দয়াল নবী পলাপুলি খেলতেছেন। আমরা ছোটবেলায় পলাপুলি খেলছি না?
অবশ্যই। হ্যাঁ
এমনিভাবে পলাপুলি খেলতেছেন। মা আয়েশা সিদ্দিকা লুকাইলেন, আমার দয়াল নবী বের করে দিলেন, আয়েশা তুমি এই তো এখানে আছো। কিন্তু এবার মা আয়েশা সিদ্দিকা বলেন, আস্তে, মা আয়েশা সিদ্দিকা বলেন, রসুল এবার আপনি পলান, আপনি পালাইলে আপনাকেও আমি খুঁজব। মা আয়েশা সিদ্দিকা তার গায়ের উন্না দিয়ে আমার দয়াল নবীকে বেঁধে রাখলেন, যাতে পালিয়ে অন্য কোথাও যাইতে না পারে। কিন্তু এদিকে দেখতে পাচ্ছে যে দয়াল নবীকে উন্না দিয়ে বেঁধে রাখছে, উন্না ঠিকই আছে কিন্তু দয়াল নবী নাই। মা আয়েশা সিদ্দিকা খুঁজতে থাকে, কোথাও পায় না।
আহ
কেন পায় না? তিনি মিশে গিয়েছিল আল্লাহতে, যেখান থেকে তিনি এসেছেন সেখানে তিনি পৌঁছে গিয়েছিলেন। এই জন্য বাবা তার হালাত হলো দুটি। বাশারি হালাতে যখন ছিলেন তখন জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসতেন, বললেন মুসা নবীর কাছে, মুসা নবীর সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলছে, নবীর সাথে বলতে পারতেন না, বলছে আমার দয়াল নবীর সঙ্গে বলছে। জিব্রাইল কি মুসা নবীর কাছে ওহী নিয়ে যান নাই? জিব্রাইল কিন্তু মুসা নবীর কাছে ওহী নিয়ে গিয়েছে। পৃথিবীতে যত নবীগণ এসেছে সবার কাছে জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে গিয়েছেন।
হ্যাঁ গেছে।
তবে মুসার সঙ্গে, মুসা নবীর সঙ্গে যেভাবে আল্লাহ পাক কথা বলেছেন, তার থেকে বেশি কথা বলেছেন আমার দয়াল নবীর সঙ্গে। একাকিত্বভাবে একদিন দুই দিন নয়, সাতাশ বছর কাছে রেখে বন্ধুর সাথে বন্ধুর কথাবার্তা আদান প্রদান লেনা দেনা হয়েছে।
আহ সুবহানাল্লাহ।
একদিন দুই দিন, সাতাশ বছর পর্যন্ত একসঙ্গে থেকে বন্ধুর সাথে বন্ধুর কথাবার্তা হয়েছে, তখন তো জিব্রাইলের মাধ্যম দিয়ে কথা হয় নাই। সাতাশ বছর যে আল্লাহর সাথে কথা হইল, এই সাতাশ বছর বন্ধু বন্ধুর সাথে মিশে একাকার হয়ে তিনি কথা বলেছিলেন। কি বলবো বাবা, বলতে গেলে এখানে অনেক কথা চলে আসে, এজন্য এই পর্যন্ত আমি কথাটা রাখলাম। আর একটা বিষয় এখানে বলা যায়, এই যে জিব্রাইল দয়াল নবী, দেখেন নবী কে, এটাই তো আমরা বুঝি না, এটাই আমরা অনেকেই বুঝি না। মিরাজে যাবে দয়াল নবী, জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমি অজু করব, অজু করে দুই রেকাত শুকরিয়া নামাজ পড়ে তারপরে আমি আল্লাহর সঙ্গে দেখা করতে যাব। জিব্রাইল তুমি আমার জন্য অজুর পানি নিয়ে আসো। জিব্রাইল অজুর পানি আনতে যাবে, পুকুরে যায়, দেখে পুকুরের মধ্যে পানি নাই। সাগরে যায়, দেখে সাগরও শুকায় গেছে, সাগরের মধ্যেও পানি নাই। জমজম কূপের ধারে যায়, দেখে জমজম কূপের মধ্যেও পানি নাই। তখন কি করলো জিব্রাইল, চোখের পলকে চৌঠা আসমানে চলে গেল। চৌঠা আসমানের মধ্যে গিয়ে দেখে চিকন চাদর গায়ে দিয়ে একটা মশারির নিচে এক ব্যক্তি শুয়ে আছে। ওই ব্যক্তির কায়া আংলি দিয়ে এক ফোঁটা রক্ত ঝরে, এক ফোঁটা রক্ত হতে সত্তর ফোঁটা রক্ত হয়, সত্তর ফোঁটা রক্ত হতে সত্তর হাজার হয়, আর সত্তর হাজার রক্ত কিছু দূর গিয়ে সেটা পানির রূপ ধারণ করে, আর ওই পানি গড় গড়াইয়া পড়ে যাচ্ছে। জিব্রাইল মনে মনে চিন্তা করে, কি ব্যাপার, এই লোকটা কে হইতে পারে? দুনিয়ার কোথাও পানি নাই, কিন্তু এই লোকের কায়া আংলি দিয়ে পানি ঝরতেছে, রক্ত ঝরে, রক্ত থেকে পানি, তিনি কে? চাদরটা উঠিয়ে দেখেন তিনি আর কেউ নয়, তিনি আমার দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখে জিব্রাইল অবাক হয়ে গেলেন, আমি যারে মক্কা নগরীতে দেখে আসলাম, আমার আগে সে এই জায়গায় কেমন করে আসলো? চোখের পলকে আবার মক্কা নগরে চলে গেল। গিয়ে দেখে আমার দয়াল নবী পানি দিয়ে উঁচু করতেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পানি পাইলেন কই? আপনি তো দুনিয়ার কোথাও আমি পানি পাইলাম না, চৌঠা আসমানে গেলাম, সেখানে গিয়ে দেখি আপনি, চোখের পলকই আমি এখানে আসলাম, এখানেও দেখি আপনি, আপনি ব্যতীত তো আমি অন্য কিছু দেখি না। ওইখানেও তিনি, এইখানেও তিনি। বাবা, এটা অন্য একটা বিষয়, এর জন্য তরিকত বিষয়টা আলাদা বিষয়। তরিকতপন্থীদের জন্য নবী এবং রসুল এবং আল্লাহ দুজনকে পৃথক ভাববা গেলে ভাবলেই সে হয়ে যাবে কাফের। এজন্য লালন সাঁইজি বলেছেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়, এমন কথা লালন কয় না আল্লাহর কোরআনে কয়। তাই এ পর্যন্ত কথাটি রাখলাম। বাশারি হালাত যখন তার, তখন আল্লাহ পাকের ইচ্ছা যে আমি জিব্রাইলের মাধ্যম দিয়ে আমি নবীর কাছে ওহী প্রেরণ করব, তাই সেটাই আল্লাহ পাক প্রকাশ করেছে। আর যেটা মালাকি অবস্থান, সেখানে রসুল এবং আল্লাহ দুজনেই একাকার হয়ে গেছে।
আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথারে ও তুই জানগা নবীর আদি অন্ত কথা রে, ও তুই জানগা নবী আদি অন্ত কথা।
বলে আমার দয়াল নবী নব্বই বছর আয়ু নিয়ে পৃথিবীতে এসেছেন, এর মধ্যে তেষট্টি বছর তার জিন্দেগি কেটে গেল, কিন্তু সাতাইশ বছর তার, এই সাতাইশ বছর হায়াত তার কোথায় চলে গেল? তার হায়াতটা কেটে গেল। সাতাইশ বছর হায়াত তার কেটে যায় নাই। সাতাইশ বছর তিনি আল্লাহর সাথেই তিনি কথাবার্তা বলেছেন, সাতাইশ বছর তিনি আল্লাহর সাথেই রয়েছেন। তার আয়ু নব্বই বছর, এটাই সত্যি। এটাকে অস্বীকার করলে বাবা আমরা মুসলমান থাকতে পারি না। তিনি নব্বই বছরে হায়াত নিয়েছেন, তার মধ্যে সাতাইশ বছর আমার আল্লাহর সঙ্গে কাটিয়েছেন, আর তেষট্টি বছর জিন্দেগি পাপি তাপি উম্মতদের সঙ্গে তিনি কাটিয়ে গিয়েছেন। মূলত তার হায়াত নব্বই বছরই ছিল। এ পর্যন্ত এই কথাটি রাখলাম, আর কোনো প্রশ্ন আমি রাখবো না।
ওরে আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথারে ও তুই জানগা নবীর আদি অন্ত কথা রে, জানগা নবীর আদি অন্ত কথা।
নবীর নাম জগৎ জোড়া, কেহ নাই নবী ছাড়া। নবী আমার জগৎ তারা, আইন কোরআনের কথা রে মন, আইন কোরআনের
আইন কুরআনের কথা রে বোনাইন কুরআনের কথা।
নবীর আইন জগৎ জোড়া, কেহ নাই নবী ছাড়া। নবী আমার জগৎ তারা, আইন কোরআনের কথা রে মন, আইন কোরআনের কথা। মুন্সি বাছের বলে পাগলা মনা, ভাবছো যথা তথা।
ওরে ভাগ্য যথা তথা,
পাগল মন মনরে, ওরে মুন্সি বাছের বলে পাগলা রে মনা, ঘুরছ যথা তথা।
ওরে ভাগ্য যথা তথা,
নবীর আইন মানিয়া চলো,
নবীর মানিয়া চলো,
নবীর আইন মানিয়া চলো, করো নাই অন্যথা রে। ওরে জানগা নবীর আদি অন্ত কথা রে, ও তুই জানগা নবীর আদি অন্ত কথা।
আদি অন্ত কথা জেনে, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথা রে, ওরে জানগা নবীর আদি অন্ত কথা রে, ও তুই জানগা নবীর আদি অন্ত কথা রে, ও তুই জানগা নবীর আদি অন্ত কথা।